নমস্কার বন্ধুরা, নিতুর বেঙ্গলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে চিলি পনির বানাবো। তার জন্য আমি এখানে এই 300-র মতন পনির আমি নিয়ে নিয়েছি। পনিরটাকে এবার আমি পিস পিস করে কেটে নেব। নিরামিষের দিনে আমরা বড়রা তো নিরামিষ যাই খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না, কিন্তু বাচ্চাদের যত প্রবলেম, ওরা নিরামিষ একদম খাবার খেতে চায় না। ওর জন্য আমি আজকে এই চিলি পনিরটা, নিরামিষ চিলি পনিরটা করতে নিয়েছি। যাই হোক, তো ওদের ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে পনিরগুলোকে সব টুকরো করে নিয়েছি। এবার আমি পনিরটাকে একটু নুন জলে ভিজাবো। আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প একটুখানি লবণ দেব। দিয়ে এর মধ্যে যে কেটে রাখা পনিরগুলোকে সব আমি দিয়ে দেবো এর মধ্যে। তো আমি বেশিক্ষণের জন্য না, ঠিক 5 মিনিট 10 মিনিটের জন্য আমি পনিরগুলোকে জলের মধ্যে ভেজাবো। এইভাবে আমি 5 মিনিট 10 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর সেটাকে আমি তুলে নেব জল থেকে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি পনিরটাকে জল ঝরিয়ে নেব। এবার আমি পনিরটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেব, সামান্য একটু লবণ দিলাম। এবার আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এগুলোকে সবগুলো একসাথে আমি হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এবার দেখো, আমি এখানে একটা প্লেটের মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার আমি নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখানো যে পনিরগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
এইভাবে সব পনিরগুলোকে আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে নিয়ে এরকম একটা প্লেটের মধ্যে, আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই আমি সব কটা পনিরকে এইভাবেই রেডি করে নেব। আমি এবার সব পনিরগুলোকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল আমার ভালো মতন গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পনিরগুলোকে ছেড়ে দেব। তেলটা একটুখানি বেশি দিতে হবে, নাহলে তো এগুলো ঠিক মতন পনিরগুলো ঠিক মতন ভাজা হবে না। ওই জন্য তেলটা আমি বেশি করেই দিয়েছি। বাকি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও কড়াই থেকে তুলে নেব। পনিরটা আমি ভেজে তোলা হয়ে গেছে, তেলটা কমিয়ে নিয়েছি। আমি পনির ভাজার তেলের মধ্যেই রান্নাটা আমি বসাবো। তো আমি প্রথমে এবার দুটো কেটে রাখা ক্যাপসিকাম আর তিনটে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, তারপরে ক্যাপসিকামগুলোকে সব দিয়ে দেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো দেবো। এবার আমি এখানে 3 চামচ টমেটো সস রেখেছি, সে টমেটো সসটা দিয়ে দেব। 2 চামচের মতন চিলি সস রেখেছি, গ্রিন চিলি, সেটাও দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে এবার একটু 1 চামচের মতো সোয়া সস দেবো। এবার আমি এটাকে ঝোলটাকে একটু ঘন করার জন্য এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলিয়ে রেখেছি। এবার আমি এটাকে দিয়ে দেব। তো তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে ফেলো নিরামিষ চিলি পনির, বাচ্চাদেরও খুব ভালো লাগবে।
আজকের মতো আমার চিলিপনির রেডি। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা।